মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন শাস্তি নেই এই কারাগারে। এখানকার বন্দিরা এমন বিলাসবহুল জীবন কাটানোর সুযোগ পান যা বিভিন্ন পাঁচ তারকা হোটেলকেও টেক্কা দিতে পারে। কিন্তু কোথায় রয়েছে বিলাসিতায় পরিপূর্ণ এই কারাগার? শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
কারাগারের জীবনের কথা ভাবলেই আমাদের মাথায় আসে দুর্বিষহ জীবনের কথা। এমন জীবন থেকে বাঁচতে পালানোর চেষ্টাও করেন বন্দীরা। তবে বিস্ময়কর ব্যাপার হলো, পৃথিবীতে এমন একটি কারাগার রয়েছে যেখান থেকে কখনো পালিয়ে যাওয়ার চেষ্টা করেন না কোনো বন্দী। প্রায় পঁচাত্তর একর জমির উপর নির্মিত হালডেন কারাগার নামে অদ্ভুত এই কারাগারটির অবস্থান নরওয়েতে, যেখানে রয়েছে বিলাসবহুল সকল সুযোগ সুবিধা। মূলত এই কারাগারের বন্দীদের ভবিষ্যতের কথা মাথায় রেখেই এভাবেই নির্মাণ করা হয়েছিল কারাগারটি। বন্দি জীবন কাটানোর পর বাইরে বেরিয়ে যেন সহজেই স্বাভাবিক জীবনে ফিরতে পারেন তারা, সেই লক্ষ্যেই অন্যান্য কারাগারের থেকে ভিন্নভাবে নির্মাণ করা হয় হালডেন কারাগার। অবাক করা ব্যাপার হলো, হালডেন কারাগারের চারদিকে নিরাপত্তার জন্য কাঁটাতারের কোনো বেড়া নেই। সদর দরজার সামনে দাঁড়িয়ে থাকেন না বন্দুকধারী নিরাপত্তারক্ষী, বরং এখানে রয়েছে অপরাধীদের জন্য বিলাসবহুল জীবন ধারণের সকল সুযোগ সুবিধা সম্পন্ন আলাদা ঘরের ব্যবস্থা। কাঠের উপর খোদাইয়ের কাজ থেকে শুরু করে গান শেখানো এবং রান্না শেখানোর জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা রয়েছে এই কারাগারে। অন্যান্য জেলে আত্মীয় স্বজনের সঙ্গে বন্দীদের দেখা করার সময় বাধা ধরা থাকলেও হালডেন কারাগারের নিয়ম সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে বন্দীরা তাদের প্রিয়জনদের সঙ্গে নিজেদের মতো সময় কাটাতে পারেন। দুই হাজার বারো সালের তথ্যানুযায়ী হালডেন কারাগারে মোট তিনশো চল্লিশ জন কর্মী রয়েছেন। এছাড়া এখানকার রক্ষীদের পঞ্চাশ শতাংশই মহিলা। এই কারাগারের রক্ষীরা বন্দুক ছাড়াই ঘোরাফেরা করেন, এমনকি বন্দীদের সঙ্গে বসে খাওয়া দাওয়াও করেন কারারক্ষীরা। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.